যে বিরল খনিজ নিয়ে যুক্তরাষ্ট্র ও চীনের দ্বন্দ্ব চলছে তা পাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে বাংলাদেশে। এই খবর ছড়াতেই যেন নতুন করে ঘুরতে শুরু করেছে কূটনৈতিক চাকার গতি। কি সেই মহামূল্যবান বিরল খনিজ সম্পদ এবং এই মূল্যবান খনিজ সম্পদ বাংলাদেশের অর্থনীতির জন্য কি ভূমিকা রাখতে পারে? দর্শক, জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন মূল পর্বে। বিশ্বের দুই সুপার পাওয়ার যুক্তরাষ্ট্র ও চীন এখন বাংলাদেশকে ঘিরেই কৌশল কষছে। বাংলাদেশ হয়ে উঠেছে সবচেয়ে কাঙ্ক্ষিত দেশ। আর ঠিক এই জায়গাতেই মাথা খারাপ হয়ে যাচ্ছে ভারতের। এখন বিশ্ব রাজনীতির পাশাপাশি প্রাকৃতিক সম্পদের কারণেও বাংলাদেশের কাছে পাত্তা পাচ্ছে না ভারত। বিশ্ব রাজনীতিতে এগিয়ে যাওয়ার মাপকাঠিতে যেন এশিয়ার রয়্যাল বেঙ্গল টাইগার আজ বাংলাদেশ। বর্তমানে বিশ্বের প্রায় আশি শতাংশ বিরল খনিজ নিয়ন্ত্রণ করছে চীন, আর এই খনিজের উপর নির্ভরশীল যুক্তরাষ্ট্র, বিশেষ করে প্রতিরক্ষা ও প্রযুক্তি শিল্পে। চুম্বক, স্মার্টফোন, যুদ্ধবিমান, রকেট সবকিছুতেই দরকার এই সতেরোটি মৌলের বিরল খনিজ। তাই যখন ট্রাম্প চীনের পণ্যে শুল্ক চাপান, চীন ঠিক করেছিল বিরল খনিজ রপ্তানি বন্ধ করবে যুক্তরাষ্ট্রে। এরপরেই মার্কিন টেক ইন্ডাস্ট্রিতে শুরু হয় হাহাকার। যুক্তরাষ্ট্রের প্রবাসী গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস এ তেরোই এপ্রিল প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি চুম্বক সহ বিরল মৌলের রপ্তানি বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন চীন। প্রতিবেদনটিতে আরও বলা হয়, samarium, dolenium, terbium, dysprosium, lutetium, scandium, ইট্রিয়ামের মতো প্রায় সতেরোটি বিরল মৌলের অভাবে আমেরিকার প্রতিরক্ষা শিল্প বড় সংকটে পড়তে পারে। আর এই কারণেই যখন যুক্তরাষ্ট্রের মাথায় হাত, ঠিক তখন বাংলাদেশে মিলল এক সম্ভাবনার ঝলক। বাংলাদেশে বিরল খনিজের সন্ধান পাওয়া গেছে বলে গবেষকরা জানিয়েছেন। দেশের গবেষকরা বলেছেন, নদীর অববাহিকার বালু, জেগে ওঠা চর সৈকতের বালু এবং কয়লা খনি থেকে বিরল খনিজের সন্ধান মিলেছে। প্রায় বিশ বছর ধরে খনিজ নিয়ে কাজ করেছে বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর জেএসবি।
কয়েকটি গবেষণায় দেশের কয়েকটি অঞ্চলে বিরল খনিজের সন্ধান পায় এই অধিদপ্তর। গবেষকদের ধারণা, সিলেট, সুনামগঞ্জ ও ময়মনসিংহ জেলার পাহাড় থেকে নেমে আসা পানির স্রোতধারার পলিতে তেজস্ক্রিয় মৌল ও বিরল ধাতু থাকতে পারে। দেশের অভ্যন্তরে পাওয়া এসব বিরল খনিজ সংগ্রহে বাণিজ্যিক সম্ভাবনাও আছে। জেএসবি সূত্রে জানা গেছে, শুরুতে যমুনা নদীর বালু পরীক্ষা করে সেখানে থাকা আকরিকের মধ্যে বিরল মৃত্তিকা মৌলের সন্ধান পায় জেএসবির গবেষক দল। জেএসবির অর্থনৈতিক ভূতত্ত্ব বিভাগের পরিচালক মোহাম্মদ আলী আকবর বলেন, দুই হাজার ষোলো সালে যমুনা নদীর বালুতে আমরা ভারী আকরিকের সন্ধান উল্লেখযোগ্য পরিমাণে বিরল মৃত্তিকা মৌল পেয়েছি। এর সঙ্গে কিছু মাত্রার লিথিয়াম, ইউরেনিয়াম এবং থোরিয়ামও পেয়েছি। শুধু তাই নয়, দেশের প্রায় সবকটি নদীতে এগুলো পাওয়ার সম্ভাবনা আছে। এমনকি বড়পুকুরিয়ার কয়লা খনি থেকে পাওয়া কয়লা ও ছাইয়েও বিরল খনিজের সন্ধান পাওয়া গেছে। সাধারণত প্রতি কেজি কয়লায় একশো মিলিগ্রাম বিরল খনিজ থাকলে তা অর্থনৈতিকভাবে উত্তোলনযোগ্য। দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা খনিতে পাওয়া কয়লার মধ্যে দুইশো মিলিগ্রাম বিরল খনিজ এবং কয়লা পোড়া ছাইয়ে সাতশো থেকে আটশো মিলিগ্রাম বিরল খনিজের উৎপত্তি রয়েছে, যা বাণিজ্যিকভাবে উত্তোলনযোগ্য। বিশেষজ্ঞরা বলেছেন, এটি যদি অর্থনৈতিকভাবে উত্তোলনযোগ্য হয় তাহলে বাংলাদেশ হয়ে উঠতে পারে এশিয়ার পরবর্তী স্ট্র্যাটেজিক হাব। এক সময়ের তলাবিহীন ঝুড়ি আজ হয়ে উঠতে পারে প্রাকৃতিক সম্পদের সম্ভাবনাময় খনি। এই বিরল খনিজ শুধু বাংলাদেশের অর্থনীতিকে বদলে দেবে না, বদলে দেবে পুরো এশিয়ার ভূ রাজনৈতিক মানচিত্র। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার ও জানার সুযোগ করে দিতে পারেন। কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।